টাঙ্গাইলের সখীপুরের ডাবাইলপাড়ায় এক ঐতিহ্যবাহী বাড়ি, যেখানে প্রতি বছর একত্রিত হন একই বংশের সকল মানুষ। এ যেন এক মহা উৎসব। এবারও তার ব্যতিক্রম হয়নি। দ্বিতীয় বার্ষিক মাতাব্বর বাড়ি ঈদ পুনর্মিলনী দু হাজার পঁচিশ উপলক্ষে দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন পরিবারের সদস্যরা। বংশের পুরাতন ও নতুন প্রজন্ম একসঙ্গে মিলিত হয়ে ভাগাভাগি করেছেন ঈদের আনন্দ। কেউ দেখা করেছেন বহু বছর পর, কেউ বা গল্পে হারিয়ে যাচ্ছেন পুরনো দিনের স্মৃতিতে। নানা রকমের সুস্বাদু খাবারের আয়োজন, আনন্দ, উচ্ছ্বাস আর পরস্পরের প্রতি ভালোবাসার এই মিলন মেলা যেন এক সম্প্রীতির প্রতিচ্ছবি। আয়োজকদের মতে পারস্পরিক সম্পর্কের উন্নয়ন ও পারিবারিক বন্ধন দৃঢ় করতেই এই আয়োজন। এবারের স্লোগান ঠিক তাই রেখেছেন, শিকড়ের টানে আসো এক হই, হৃদয়ের বন্ধনে মোরা পাশে রই।
এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের ডিজিটাল যুগে এখন সবাই যার যার মতো কর্মব্যস্ত থাকে, কারোর সাথে কারোর সম্পর্ক যোগাযোগ নাই। আমাদের আসলে বাংলাদেশে এখন খুব একটা কালচারাল প্রোগ্রাম দেখা যায় না। আমরা চিন্তা করলাম যে এই থিমটা নিয়ে যদি শুরু করি, যে আমাদের বংশ নিয়ে সবাই যদি একদিন একত্রে হয়ে আনন্দ উৎসব করতে পারি, সেটা হয়তো সবার জন্যই ভালো হবে। যার কারণে এই উদ্দেশ্যটা নিয়ে আমরা
আনুমানিক কতজন আপনাদের বংশ থেকে আজকের এই ঈদ পুনর্মিলনীতে উপস্থিত হয়েছেন বা অংশগ্রহণ করেছেন?
আমাদের এই অনুষ্ঠানে গত বছর তিনশো প্লাস একত্রিত হয়েছিল, এবার আমরা পাঁচশো প্লাস একত্রিত হয়েছি এবং সামনের বছর আমরা চিন্তা করছি আরো একটু ব্যাপকভাবে এক হাজার প্লাস করার জন্য।
উৎসব শেষ হলেও রয়ে যাবে সম্পর্কের এই উষ্ণতা। শেকড়ের টানেই সবাই আবার মিলিত হবে আগামী বছর।
মাতব্বর বাড়ি ঈদ পূর্ণমিলনী আয়োজন প্রত্যেক বছর ঈদের দ্বিতীয় দিন করা হয়, যেখানে মাতব্বর বাড়ির যারা আত্মীয় স্বজন আছে সবাই একত্রিত হয়। এই আনন্দটা সবার মাঝে যাতে ভাগ করে নেওয়া যায় তার জন্য সবাই একত্রিত হয়ে এই আয়োজনটা করে এবং এই আয়োজন যারা করেছে তাদের সকলকে জানাই ধন্যবাদ।
পরিকল্পনা আছে, আমরা আরো বড় করার জন্য একটা চিন্তা ভাবনা করেছি। আসলে এইভাবে অনুষ্ঠান বাংলাদেশে কোথাও হয় না। আমরা ভাতিজা ভাইয়েরা আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যাতে আমরা এভাবে সুন্দরভাবে অনুষ্ঠান করতে পারি।
আমি আমার নানার বাড়ি আসছি। আমাদের এই নানার বাড়ি অনুষ্ঠানের সম্মানীয় অতিথিবৃন্দ, মুরব্বিয়ান সকলকে আমি জানাই ঈদ মোবারক।
আমি এসেছি আমার নানার বাড়িতে। আমি মাজুমালি মাতাব্বরের মেয়ের ঘরের নাতনি হই আর কি।
আহ, তো এখানে গত বছর থেকে শুরু হয়েছে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। তো আমরা আশা করব যে পরবর্তীতেও যেন এই অনুষ্ঠানটা হয়, সব সকলের সহযোগিতা কামনা করব এবং আহ, আপনারা সবাই দোয়া করবেন।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছেন সখীপুর অনলাইন নিউজের বিশেষ প্রতিবেদন।
সুপ্রিয় দর্শক, আমরা আছি টাঙ্গাইলের সখীপুরের ডাবাইলপাড়া মাতাব্বর বাড়িতে। আজকের এই স্থানে এসে আমরা যে ভিন্ন ধর্মী একটি আয়োজন দেখতে পেরেছি সেটি এতক্ষণে আপনারা দেখে ফেলেছেন। সুপ্রিয় দর্শক, আজকের এই আয়োজনের পেছনের যে রহস্য সেটি হচ্ছে একে অপরের সাথে দেখা হওয়া এবং সামাজিক সম্পর্ককে বজায় রাখা। সুপ্রিয় দর্শক, আজকের এই প্রোগ্রামে সেই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সাথে ছিলেন এবং আমি সাথে ছিলাম সাফায়েত শিশির। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।